আমরা মহান আল্লাহ তাআলার এক গুরুত্বপূর্ণ সৃষ্টি। অন্যান্য সমস্ত প্রাণীর মধ্যে আমাদেরকে একটু আলাদা করে আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। প্রতিনিধিত্ব করার সবচেয়ে বড় যোগ্যতা হিসেবে তিনি আমাদের কাছে কোরআন নাজিল করে সব প্রথম আয়াত দিয়েছেন, ইকরা, নামাজ পড়ো। ইকরা মানে কি? নামাজ পড়ো, জিহাদ করো, রোজা রাখো, কি করো? তোমাদের এই আন্দোলনের সর্বপ্রথম স্লোগান কি ছিল? কি ছিল? আবার বলো, মেধা না কোটা? তোমরা তো সবাই কোটার পক্ষে। তো এই যে আন্দোলন করেছো, আমার তো মনে হয় যে এটা আন্দোলন করা না, এটা ইবাদত, আল্লাহর নির্দেশ ছিল এটা। এবং সেই আন্দোলনে, সেই জিহাদে, সেই লড়াই আল্লাহর নির্দেশ বাস্তবায়নে আল্লাহ আমাদেরকে বিজয় করেছেন, আলহামদুলিল্লাহ। এবং এই বিজয় আগামী দিনে আমরা ধরে রাখবো ইনশাআল্লাহ। কারণ মেধার রাজত্বে ইসলামী ছাত্র Shibir রাজত্ব করবে, এটার জন্য ইসলামী ছাত্র Shibir এর জন্ম হয়েছে আমাদের কোনো স্কুল থেকে, কলেজ থেকে, কোথা থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে এই আন্দোলনের শুরু, এই আন্দোলনের বিজয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir 1977 সালের 6 ফেব্রুয়ারি মাত্র 6 জন থেকে শুরু করে আজকে 6000, 6 লাখ, আলহামদুলিল্লাহ। কয়েক কোটি ছাত্র জনতার মধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir এর যে ভালোবাসা, যে জনসমর্থন, এটা একমাত্র এটার জন্য যে আমরা তিনটা জিনিসকে সমন্বয় করেছি, মেধা, সততা এবং দেশপ্রেমকে সাথে নিয়ে এই দেশকে আমরা আগামী দিনে গড়ে তুলব। এটার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। মেধা এবং কোটার লড়াই আমরা যেভাবে বিজয়ী হয়েছি, আগামী দিনে অন্যায় অসত্যের বিরুদ্ধে সত্য এবং ন্যায়কে বিজয় করে এদেশে ইসলামকেও বিজয় করা হবে একইভাবে ইনশাআল্লাহ। সে বিজয়ের জন্য তোমাদের এবং আমাদের প্রথম কাজ হচ্ছে, প্রিয় ভাইয়েরা, নাম্বার 1, যারা আজকে এখানে আছো তাদেরকে প্রথম ধারণ করতে হবে এই দেশটা আমাদের। আমাদের যদি বলে আরেকটু ছোট করে বলি, এই দেশটা আসলে তোমাদের। তোমরা এই দেশের, এই বিশ্বের মানুষের ধারণাকে পরিবর্তন করে দিয়েছো। তোমাদের দেখলে এখন আমাদের ভয় হয়। আমি আগেও বলতাম, তোমরা তখন এগুলো হাসতে, আমি বলতাম তোমাদের সামনে যখন বক্তৃতা করে যাই তখন তোমাদের কেউ কেউ বলতো যে ভাই খুব ভালো লাগছে বক্তৃতাটা, আপনার বক্তৃতা ইউটিউবে দেখি, তখন আমার খুব লজ্জা লাগতো আর কি। কিন্তু তোমরা যে আমাদেরকে খুশি করার জন্য বলতা, এটা 5ই আগস্টের পরে এখন বুঝি আর কি।
আমি তখন হাঁটতে হাঁটতে যেতাম আর মনে করতাম যে যা বলছি এ তো আমি নিজেও বুঝতেছি না যে কি বলছি, কিছুই তো বলি না। এই ছেলেরা আমাদের চেয়ে এখন অনেক ভালো জানে, ভালো বোঝে, দুনিয়ার আরও অনেক তথ্য তাদের কাছে, টেকনোলজি তাদের কাছে অনেক বেশি। আমাদের এই বক্তৃতা তাদের শুনতে হবে কেন? এটা নিতান্তই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ব, কিছু সময় আমাদেরকে দেওয়া হয়, এই সময়টুকু তোমাদের কাছে আসলে বলা যায় যে অযথাই ব্যয় করে চলে যায়। আলাউদ্দিন আজকে আমাকে লাস্ট মেসেজ দিয়েছে, এইবার আসলে এই বছরে আপনাকে আর আসতে হবে না, আল্লাহর হস্তে একটু আসেন। এইটা ছিল শেষ মেসেজ যে এই বছরে আমি ছুটি পেয়ে যাব এই প্রোগ্রামের মধ্য দিয়ে। তা আমি আজকে বললাম যে আলহামদুলিল্লাহ, এটার মধ্য দিয়ে যদি পুরো বছর ছুটি পাওয়া যায় তাহলে আমি আসতেছি। প্রকৃতপক্ষে এটা বলছি এই কারণে, 2024 সালে তোমাদের আন্দোলনের যে মাত্রা এবং তোমাদের যে মেধা, তোমাদের চিন্তা, তোমাদের যে চিন্তা, এই সমস্ত চিন্তাগুলোকে সামনে রেখে আমাদের কাছে মনে হয়েছে আমাদের সমস্ত চিন্তাকে ব্যর্থ করে দিয়ে তোমাদের মেধার রাজত্বে তোমরা রাজত্ব করছো এবং এই রাজত্ব করে ইসলামের বিজয়কেও আগামী দিনে রাজত্ব করবে ইনশাআল্লাহ তোমরাই।